একশো টাকায় অনেক বড় পরিমাণে রক থাকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে আমি এখানে একটা হালিম ট্রাই করতে আসছি। এটা হচ্ছে সুস্বাদু বিজয় হালিম। এইটা হচ্ছে, এটার লোকেশন হচ্ছে রংপুর বাস টার্মিনাল। এই যে রংপুর বাস টার্মিনাল যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের একদম নিচে এটা হচ্ছে গণেশপুর রোড, ঠিক আছে? এই গণেশপুর রোডের সাইডে ওভারব্রিজের একদম নিচে আপনি এই হালিমালাকে পাবেন। তো আজকে আমরা এখানকার হালিমটা ট্রাই করব, ট্রাই করে দেখবো যে কি অবস্থা। এখানে হচ্ছে মজার বিষয় হচ্ছে হালিমের পাশাপাশি বট এবং এখানে নলা পাওয়া যায়। চলেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন?
বিকেল চারটা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত।
চাহিদা কোনটার বেশি, নলি নাকি বট?
নলি বট দুইটার চাহিদা।
মানে হালিম বট দুটারই চাহিদা আপনার। তিরিশ টাকা দিবেন এই বট, তিরিশ টাকা দিবেন। আচ্ছা, এখানে হালিম আছে হচ্ছে, হালিম আর নলি সহ এটা আছে হচ্ছে আপনার একশো টাকার। আর আমি এক্সট্রা বট নিছি হচ্ছে তিরিশ টাকার। আপনি চাইলে শুধু হালিম নিতে পারবেন, সেটা পঞ্চাশ টাকা দাম। নলি দিয়ে নিতে পারবেন, সেটা একশো টাকা দাম। আর চাইলে এটাকে আপনি এই যে যে বট আছে এই বটটা নিলেও নিতে পারবেন, না নিলেও সমস্যা নাই। আর বট নিলে তিরিশ টাকা দিয়ে এক্সট্রা নিতে হবে। তো এখন আমরা খাওয়াটা শুরু করি, চলেন দেখি। প্রথমে হালিমটা ট্রাই করব। বিসমিল্লাহ। হালিমটা মজা আছে, আর হালিমের থিকনেসটাও কিন্তু অনেক ভালো। এই হালিমটা এবার আমরা একটু বট দিয়ে ট্রাই করি, চলেন। বটটা মনে হয় বটের থেকে আমার হালিমটা ভালো লাগতেছে। তবে দুটা মিলে এই যে মশলা হয়ে দুটা মিলে পুরাই একাকার অবস্থা। চলেন এবার আমরা নলিটা ট্রাই করি। এটা কিন্তু কাটা, ঠিক আছে? আমি আগে জিজ্ঞাসা করছিলাম কাটা কিনা, তো কাটা। আমরা রকগুলো ট্রাই করব। একশো টাকায় অনেক বড় পরিমাণে রক থাকে।
সব মিলে হালিমটা আমার কাছে ভালো লাগছে। যদি আপনারা রংপুর বাস টার্মিনালের এদিকে আসেন, এই যে ওভারব্রিজ, এই ওভারব্রিজের ঠিক নিচে এই হালিমের দোকান আপনি পাবেন। এই হালিমের দোকানের নাম হচ্ছে সুস্বাদু বিজয় হালিম। ঠিক আছে, আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।